নমস্কার বন্ধুরা, উমার সংসার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। শনি পূজার জন্য শনিবার হলো সেরা দিন। শাস্ত্রে শনিদেবের পূজার নির্দিষ্ট সময়ের কথা বলা হয়েছে। কর্মফলের দেবতা শনিকে তুষ্ট করতে প্রতি শনিবার বিভিন্ন মন্দিরে শনিদেবের পূজার আয়োজন করা হয়। শনি ঠাকুরের পূজা ঠিক কখন করবেন? শনিদেবের পূজার সঠিক সময় কখন? সূর্যোদয়ের পর কেন শনি পুজো নিষিদ্ধ? এই সমস্ত কিছু বিষয়েই শাস্ত্রে উল্লেখ আছে। এইসব নিয়ম মেনে পুজো করলেই তবেই কাঙ্ক্ষিত ফল লাভ করা যায়। চলুন জেনে নেওয়া যাক আজকের পর্ব থেকে। পর্বটি শুরু করার আগে উমার সংসার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, লাইক কমেন্ট শেয়ার করুন। পর্বটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। হিন্দু ধর্মে সপ্তাহের এক একটি দিন এক এক দেবদেবীকে উৎসর্গ করা হয়। এর মধ্যে শনিবার হল কর্মফলের দেবতা সূর্যপুত্র শনিদেবের। এই দিন ভক্তিভরে সঠিক নিয়ম মেনে শনিদেবের পূজা করলে সুফল পাওয়া যায়। অনেকেই শনির দশা বা শনিদেবের রোষ থেকে মুক্তি পাওয়ার আশায় বড় ঠাকুরের পুজো করে থাকেন, কেননা একবার তার কুদৃষ্টি পড়লেই আর রক্ষে নেই। হিন্দু শাস্ত্র মতে শনির অশুভ দৃষ্টিতে জীবন ছারখার হয়ে যায়। তাই সঠিক নিয়মে শনিদেবের পুজো করা উচিত। নিয়মের অন্যথা হলে কিন্তু নানান বিপদ হতে পারে। তাই শনিবার শনিদেবের পূজার সময় বিশেষ কিছু নিয়মের খেয়াল রাখুন, কেননা ছোট ছোট ভুলের জন্যও কিন্তু বড় সমস্যা ভোগ করতে হতে পারে। জ্যোতিষ শাস্ত্র অনুসারে শনি হল সবচেয়ে শক্তিশালী গ্রহ। শনিদেব নবগ্রহের মধ্যে এক বিশেষ স্থান অধিকার করে আছেন। কর্মফলের দেবতা শনিদেব যে যেমন কাজ করে তাকে তেমন ফল প্রদান করেন। শনিদেবের শুভ প্রভাবে যেমন কেউ পথের ভিখারি থেকে রাজা হতে পারেন, তেমনি শনির অশুভ প্রভাবে জীবন ছারখার হয়ে যেতে পারে। শাস্ত্র অনুসারে শনিদেবের পূজার সঠিক সময় হল সন্ধেবেলা। শনির পূজা কেবলমাত্র সূর্যাস্তের পরই করা সম্ভব। সূর্যাস্তের পর শনি ঠাকুরের পূজা করলে তা সঠিক ফল প্রদান করে, কারণ শনিদেব ও সূর্যদেব সম্পর্কে পিতাপুত্র হলেও এরা পরস্পরের শত্রু। সেই কারণে সূর্যদেবের উপস্থিতিতে শনিদেবের পূজা করা উচিত নয়। তাই সূর্যোদয় থেকে সূর্যাস্ত চলাকালীন সময়ের মধ্যে শনিদেবের পূজা করা ঠিক নয়। যখন সূর্য ওঠে তখন সূর্যের আলো শনির পিঠে গিয়ে পড়ে। সেই কারণে সূর্যালোক থাকাকালীন সময়ে করা পুজো গ্রহণ করেন না শনিদেব।
সন্ধেবেলা পুজো করলে খুশি হন বড় ঠাকুর, তাই সন্ধেবেলায় শনিদেবের পুজো করুন। শনি পুজোর আরও কতকগুলি নিয়ম হলো, শনিদেবকে কখনো লাল রঙের ফুল বা ফল নিবেদন করতে নেই, কারণ লাল রং হলো মঙ্গল গ্রহের সঙ্গে সম্পর্কযুক্ত এবং শনি ও মঙ্গল পরস্পরের শত্রুগ্রহ। শনিদেবকে নীল অপরাজিতা ফুল অর্পণ করুন। শনিদেবের পূজা করার সময় কালো বা নীল রঙের পোশাক পরুন এবং পুজোর সময় শনিদেবের চোখের দিকে তাকাবেন না। আরও একটা কথা মাথায় রাখা উচিত, পুজোর সময় শনিদেবের মূর্তির সামনে কখনো প্রদীপ জ্বালাবেন না। পুজোর পর অশ্বত্থ গাছের নিচে প্রদীপ জ্বালানো শুভ বলে মনে করা হয়। শনি পুজোর সময় কালো তিল সহ সরিষার তেলের প্রদীপ জ্বালুন। পিতল বা তামার পাত্রে কখনোই শনিদেবকে ভোগ অর্পণ করবেন না, কেননা তামা সূর্য দেবতার সঙ্গে সম্পর্কিত। শনিদেবকে নিবেদনের জন্য লোহার পাত্র সর্বোত্তম বলে মনে করা হয়। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করছি। পরবর্তী পর্বে আবার একটি নতুন বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণা। রাধে রাধে।